আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা ও লাল সালাম। আওয়ামী লীগ দলটি তারা ক্ষমতায় আছে প্রায় এক যুগের বেশি সময় ধরে। এই এক যুগের বেশি সময় তারা নিজেদের মতো করে শাসন কার্য পরিচালনা করেছেন। শাসন কার্য পরিচালনায় তারা জনগণের পক্ষে শক্তি হয়ে কাজ করেছেন, এরকমটি দাবি করেন তারা। এবং তারা বলছেন যে তারা ক্ষমতায় থেকে ব্যাপক উন্নয়ন ঘটিয়েছেন এবং এগুলো তো আমরা জানি, তারা হরহামেশাই এই ঢাকঢোল পিটিয়ে বেড়ান উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ। কিন্তু উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে এত উন্নয়ন তারা ঘটিয়েছেন এবং জনগণের পক্ষের শক্তি হয়ে কাজ করছেন, তাহলে জনগণ তো তাদেরকেই নিশ্চয়ই ভোটের মাধ্যমে আবারও ক্ষমতায় বসাবেন। কারণ জনগণের তো মানে খাল কেটে কুমির আনার কোনো প্রয়োজন নেই। জনগণের পক্ষের হয়ে কাজ করেন যারা, যারা জনগণের পক্ষের শক্তি, যারা এখানে জনগণের জানমালের নিরাপত্তা দেন, তাদেরকেই তো জনগণ ক্ষমতায় বসাবেন। কিন্তু এখানে ব্যাপার হচ্ছে যে তবুও আওয়ামী লীগ সরকার এখানে একটি সুষ্ঠু ভোটের ব্যবস্থা করতে নারাজ। তারা ক্ষমতা ছেড়ে দিয়ে এখানে একটি নির্বাচনের ব্যবস্থা করবেন, সেই সাহসটি তারা করতে পারছেন না। তারা যদিও এখানে সংবিধানের দোহাই দিচ্ছেন বারবার, কিন্তু সংবিধানের প্রশ্ন যদি আসে তাহলে বলা যায় যে সংবিধান তো কোনো কংক্রিট বিষয় না। সংবিধান, বিশেষ করে বাংলাদেশের সংবিধান এই পর্যন্ত ষোলো বার সংশোধনী হয়েছে, আমি যদি খুব ভুল করে না থাকি। তাহলে কথা হচ্ছে যে এতবার যেহেতু সংবিধান সংশোধন করা গেছে, তাহলে এখন আরেকবার সংশোধন করতে তো কোনো অসুবিধা নেই। যদি এরকম হয়ে থাকে যে সংবিধানকে তারা অবমাননা করতে পারছেন না, তাহলে সংবিধানে যে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাটা তারা করে রেখেছে, মানে তত্ত্বাবধায়ক সরকার প্রয়োজন নেই, তো সেটিকে আবার ইনক্লুড করা হোক, যেরকম উনিশশো ছিয়ানব্বই সালে করা হয়েছিল, তাহলেই তো ঝামেলা শেষ হয়ে যায়। কিন্তু সেটি আওয়ামী লীগ সরকার করবেন না, তারা সেই পথে হাঁটতেই চাচ্ছেন না। কারণ এখানে খুবই স্পষ্ট বিষয় হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের বিভিন্ন পর্যায়ের লোকজন থেকে, একেবারে তৃণমূল থেকে উপরি পর্যায় পর্যন্ত, তাদের সম্পাদক মণ্ডলী পর্যন্ত হরহামেশাই একটি কথা তারা বলেন যে এখানে আওয়ামী লীগ ছাড়া অন্য কেউ যদি ক্ষমতায় আসে, বিশেষ করে বিএনপির কথাই তারা বলেন, যেহেতু বিএনপি হচ্ছে গিয়ে এখানে সব থেকে বড় দল, এর বাইরে আসলে যা আছে তারা তো সেরকমভাবে দৃশ্যমান নয়, কাজেই বিএনপি এখানে বিরোধী শক্তি হিসেবেই শাসক শ্রেণীর সাথে টেক্কা দেওয়ার মতো দল। তো সেদিক থেকে তারা বিএনপির কথাই বলেন যে বিএনপি ক্ষমতায় আসলে এখানে আওয়ামী লীগের অবস্থা নাজেহাল হয়ে যাবে, আওয়ামী লীগের কোনো অস্তিত্বই থাকবে না, কাজেই এখানে যে করেই হোক আওয়ামী লীগকে ক্ষমতায় থাকতে হবে। গতকালকেই আওয়ামী লীগের মন্ত্রী জনাব ওবায়দুল কাদের তিনি বলেছেন যে বিএনপি ক্ষমতায় আসলে এক রাতের মধ্যেই আওয়ামী লীগকে শেষ করে দিবে। এখন কথা হচ্ছে যে এই কথা বারবার কেন তারা বলেন? আওয়ামী লীগ এমন কি কাজ করেছেন যার কারণে বিএনপি আসলেই তাদেরকে এক রাতের মধ্যে শেষ করে দিবেন?
নিশ্চয়ই তার মানে আওয়ামী লীগ এমন অপকর্ম ক্ষমতায় থেকে করেছেন যার কারণে তারা এরকম বিএনপির ভয়ে তটস্থ হয়ে আছেন। আদারওয়াইজ তো এরকম ভয় পাওয়ার কোনো কথাই না, যেহেতু তারা জনগণের পক্ষের শক্তি। আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের, তিনি এটাও বলছেন যে মানে সাধারণ জনগণকে যদি বাঁচাতে হয়, গরিব জনগণকে যদি বাঁচাতে হয় তাহলে আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে হবে। কিন্তু লক্ষণীয় বিষয় হচ্ছে যে আওয়ামী লীগ যদি ক্ষমতায় না থাকে তাহলে সাধারণ জনগণ মারা পড়বেন, এরকমটি আওয়ামী লীগের কেন মনে হচ্ছে? এই যে বিগত চোদ্দ পনেরো বছর ধরে আওয়ামী লীগ কি সাধারণ জনগণকে বাঁচিয়ে রেখেছে? এটাকে কি বাঁচা বলে? এটা কি স্রেফ টিকে থাকা বলে? আমরা এখানে কোনোভাবেই বেঁচে নেই, আমরা টিকে আছি, সার্ভাইভ করছি। যদি প্রশ্ন করা হয় যে জনগণের কোন অধিকারটাকে এখানে আওয়ামী লীগ সমুন্নত রাখতে পেরেছে, উত্তরে কিন্তু এটাই আসবে যে কোনো অধিকারই সেভাবে সমুন্নত তারা রাখতে পারেনি। তারা এখানে লুটপাটতন্ত্র কায়েম করেছে, তারা জনগণের সম্পদ এখান থেকে আত্মসাৎ করে বিদেশে বেগমপাড়া গড়ে তুলেছে, নানাবিধ অপকর্মের সাথে আওয়ামী লীগের লোকজন জড়িত। কিন্তু এই যে আওয়ামী লীগের তৃণমূল থেকে একদম তাদের সম্পাদক মণ্ডলী পর্যন্ত এই বারবার যখন এই কথাটা বলা হয় তখন সেটার পেছনে তো নিশ্চয়ই কোনো কারণ আছে, তাই না? তো একটু বিশ্লেষণ করে দেখা যাক যে আসলে তারা এই কথাগুলো কেন বলেন। তো আমার মতে যেটা মনে হয় সেটা হচ্ছে যে এখানে শুধুমাত্র আওয়ামী লীগ বলছেন বিষয়টি কিন্তু তাও না, আওয়ামী লীগ ছাড়াও এখানে প্রশাসনের লোকজনের মধ্য থেকেও অনেক সময় শোনা যায় রাজনৈতিক বক্তব্য দিতে, রাজনৈতিক কথাবার্তা বলতে। বিশেষ করে পুলিশের লোকজন এই ধরনের বক্তব্য অনেক বেশি দেয়। শুধুমাত্রই আওয়ামী লীগের লোকজনই যে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে চায় বিষয়টি কিন্তু একদমই সেটাও নয়। আওয়ামী লীগের বাইরেও এরকম অনেক মানুষ আছেন যারা আসলে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে চান। তারা কারা? তারা হচ্ছে এখানে প্রশাসনের লোকজন থেকে শুরু করে বিভিন্ন গোষ্ঠীর লোকজন, লেখক, বুদ্ধিজীবী, তারপরে সাংস্কৃতিক কর্মী, এছাড়াও বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই যে উচ্ছিষ্ট ভোগী যারা আর কি, তাদের কথা বলছি। তারা কেন আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে মরিয়া? মরিয়া এই কারণে যে যে বিগত চোদ্দ বছরে জনগণকে নিপীড়ন, নির্যাতন, শোষণ করে যারা এখানে টাকা পয়সা বানিয়েছেন, যারা এখানে বাড়ি গাড়ি করেছেন, এই বাড়ি গাড়ি টাকা পয়সাকে তো রক্ষা করতে হবে। রক্ষা যদি করতেই হয় তাহলে আওয়ামী লীগ সরকারকে তো ক্ষমতায় রাখতে হবে। যদি এখানে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় না থাকে তাহলে এই যে তাদের কুপথে বানানো অর্থ, এই অর্থকে তো তারা ভোগ করতে পারবেন না, এই অর্থ তাদের হাতছাড়া হয়ে যাবে। ফলে এই অর্থ সম্পত্তি যাতে হাতছাড়া না হয়ে যায় এবং নির্বিঘ্নে তারা যাতে তাদের জীবনটা এখানে যাপন করতে পারে, বিশেষ করে দেখা যায় কি যে এখানে দ্রব্যমূল্যের দাম আকাশ হলেও তাদের তো কোনো অসুবিধা নাই, কারণ তাদের হাতে বিপুল পরিমাণ টাকা আছে। সুতরাং এই গোষ্ঠীটাই মূলত আওয়ামী লীগকে এখানে টিকিয়ে রাখতে চায়। বিশেষ করে দেখবেন যে এখানে আওয়ামী লীগের এই চোদ্দ বছরের শাসন আমলে প্রশাসনের দিকে যদি তাকাই, তাহলে কিন্তু প্রশাসনের অফিসার লেভেলে যারা আছে, বিশেষ করে থানার এসআই থেকে শুরু করে তার উপর লেভেল পর্যন্ত, এখানে কিন্তু ব্যাপক টাকার মালিক হয়েছেন। আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের মন্ত্রী, এমপিরা তারা তো আছেই, কিন্তু এই যে প্রশাসনে যারা চাকরি করে এবং যারা বিশেষ করে সরকারি চাকরি করে, তারাও দেখবেন যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকুক সেটিই চায়। এর একটি কারণই হচ্ছে যে আওয়ামী লীগ তাদের যে শেল্টারটা দিচ্ছে, যে বিপুল পরিমাণ শোষণ করার সুযোগ তৈরি করে দিয়েছে, এরকম সুযোগ অন্য কোনো সরকার দিবে না, এটা তারা নিশ্চিত। এবং এই যে সুযোগ দেওয়ার ফলে তারা এখানে যে পরিমাণ সুযোগ সুবিধার মধ্যে আছে, এই সুযোগ সুবিধা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় না থাকলে হাতছাড়া হয়ে যাবে। তারা কিছুতেই এই সুযোগ হাতছাড়া করতে চায় না। কাজেই এখানে দেখবেন যে সরকারি চাকরি যারা করে, মানে বিশেষ করে যারা আসলে সুযোগ সুবিধার মধ্যে আছে, তারা কিন্তু চায় না যে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে চলে যাক, যে কোনো মূল্যেই হোক আওয়ামী লীগ সরকার এখানে ক্ষমতায় থাকুক, সেটাই তারা চান। কিন্তু বিপরীত দিকে আমরা কি দেখতে পাই? বিপরীত দিকে আমরা দেখতে পাই যে এখানে লক্ষ লক্ষ কোটি কোটি সাধারণ জনগণ যারা আসলে নিপীড়িত, নিষ্পেষিত, শোষিত, তারা কিন্তু কোনোভাবেই আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় চায় না, কারণ তারা হচ্ছে সুবিধা বঞ্চিত। এই সুবিধা বঞ্চিতের সংখ্যাই কিন্তু অনেক বেশি, যারা সুবিধাপ্রাপ্ত তাদের সংখ্যাটা কিন্তু খুবই কম। ফলে এই কম সংখ্যক লোকদের সুবিধার জন্য আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখার তো কোনো মানে নেই, বরং বিপুল সংখ্যক যে জনগণ, সেই জনগণের স্বার্থের জন্য যে সরকার আসলে ক্ষমতায় থাকা দরকার, সেই সরকারকে এখানে ক্ষমতায় বসানো উচিত, আওয়ামী লীগকে এখানে ক্ষমতা থেকে হটানো উচিত। এখন আওয়ামী লীগ যে ভয়টা আসলে পায় যে তারা ক্ষমতা থেকে নামলে তাদের অস্তিত্ব থাকবে না, হ্যাঁ এটা তো ঠিকই, তাদের অস্তিত্ব থাকবে না। এখন তাদের অস্তিত্ব যদি না থাকে তাহলে সেই ধরনের প্রতিহিংসার রাজনীতি তারা কেন করেছে? ধরেন আওয়ামী লীগ সরকার ক্ষমতা থেকে উচ্ছেদ হয়ে গেল, এবার বিএনপি কিংবা অন্য কেউ ক্ষমতায় আসলো। এখন অন্য কেউ ক্ষমতায় আসার পরেই রাতারাতি আওয়ামী লীগকে শেষ করে দিবে একদম, মানে ওবায়দুল কাদের সাহেবের কথা অনুযায়ী, সেটা কি আসলে ঠিক?
আমার মতে সেটা যদি ঠিক নাও হয়, তবুও আওয়ামী লীগের বিচার কি এখানে হবে না? আওয়ামী লীগ যে অপকর্মগুলো করেছে সেগুলোর কি বিচার হওয়া উচিত না? নৃশংসভাবে হত্যা করার বিপক্ষে আমি, কিন্তু বিচারের পক্ষে আমি। ক্ষমতায় থেকে তারা যে অন্যায়, অত্যাচার, জুলুম, নিপীড়ন, নির্যাতন করেছে সেগুলোর বিচার তো হতে হবে, সেগুলোর জন্য তাদেরকে বিচারের মুখোমুখি হতেই হবে। এবং সেই ভয়টাই আসলে আওয়ামী লীগ সরকার এখানে পাচ্ছে। ফলে আওয়ামী লীগ সরকার কিন্তু কোনোভাবেই ক্ষমতা থেকে নামতে চায় না, যে কোনো মূল্যেই তারা এই কারণেই আসলে ক্ষমতায় টিকে থাকতে চায়। কিন্তু কথা হচ্ছে যে যেমন কর্ম তেমন ফল তো ভুগতেই হবে। যে অপকর্মগুলো করেছে আওয়ামী লীগ, সেই অপকর্মের শাস্তি তো আওয়ামী লীগকে ভোগ করতেই হবে, পালানোর কোনো পথ নেই।